চ্যালেঞ্জ হবে আজকে এই মামার সাথে। এই মামা দেখি এটা নামান। পানি, হ্যাঁ পানি বিক্রি করেন, একটা পানি কত?
বিশ টাকা।
বিশ টাকা। দেখি পানি নেন। মামার সাথে আজকে চ্যালেঞ্জ হবে, কি বলেন?
অবশ্যই।
ঢাকা রমনা পার্ক। দর্শক এই যে মামাকে পাইছি, মামার সাথে চ্যালেঞ্জ হবে। মামা এই যে পানি আপনি নর্মালি কয়টা খেতে পারবেন?
পাঁচ ছয়টা।
হ্যাঁ পাঁচ ছয়টা বলে পারবে।
পাঁচ ছয়টা।
কি বলে,
এখানে কয় লিটার পানি?
হাফ লিটার পানি।
হাফ লিটার পানি পাঁচ ছয়টা খাওয়া সম্ভব?
চাইলে সম্ভব।
মামা প্রত্যেকটা পানি খাওয়ার জন্য আমি যদি আপনাকে একশো টাকা করে দেই তাহলে আপনি কয়শো পানি খাবেন?
পাঁচটা, দশ বারোটা।
দশ বারোটা?
হ্যাঁ
কি বলে মামা, সম্ভব?
দশ বারোটা খাওয়া সম্ভব?
হ্যাঁ,
ও
হ্যাঁ মামা পারবে। আঙ্কেল এই যে হাফ লিটার পানি উনি দশ বারোটা খেতে পারবে?
কি রেখেছি
হ্যাঁ যদি দশ টাকায় পাঁচ লিটার পানি খেতে পারবে সাধারণ মানুষ? ওকে দেখা যাবে। ভাইয়া উনি কি খেতে পারবে? মানে অলমোস্ট পাঁচ লিটার সম্ভব না ভাইয়া?
সম্ভব না।
পারবে?
উনি যদি জীবন দুপুরে যদি ভাত খাইয়ে থাকে জিন্দিগি তো পারবে না।
বলেন কি মামা, সবাই তো বলে আপনি পারবেন না, তাহলে কি সত্যি আপনি পারবেন না?
খেতে পারবো, পারবো।
পারবেন? এ মামার কনফিডেন্স হাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, আমরা কোথায় আসছি?
লাগান চ্যালেঞ্জ। আমরা আছি ঢাকা রমনা পার্ক।
ঢাকা রমনা পার্ক। দর্শক আজকে ঢাকা রমনা পার্কে চ্যালেঞ্জ হবে এই মামাকে নিয়ে। মামা পানি কিভাবে খাবেন?
পদ্মতে ডেলা ডেলা খাবো।
বোতল দিয়ে ঢাইলা ঢাইলা বৈশা বৈশা আস্তে ধীরে খাবেন। আমরা কখনো কাউকে কি দেই না, প্রেশারও দেই না, কথা সোজা।
চাপ দেয় না। ইয়েস।
ওকে ফাইন, আজকে চ্যালেঞ্জ হবে আপনার সাথে। দেখি বসেন, আপনি বসেন। দর্শক কয়টা খেতে পারবে উনি দেখি, প্রত্যেকটা খাওয়ার জন্য একশো টাকা পাবে।
দশ বারোটা।
খান দেখি। মুন্সিগঞ্জ না?
হ্যাঁ, মুন্সিগঞ্জের মানুষ।
মুন্সিগঞ্জ থেকে ভিডিওটা কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খান, আজকে খেলা হবে আপনার সাথে। বিসমিল্লাহ করে খান, আস্তে ধীরে খান, চাপ নিয়েন না, প্রেশার নিয়েন না। আমরা কখনো কাউকে চাপ দেই না, প্রেশার দেই না। মামা আস্তে ধীরে খান, পানি পানি
মামা যতটুকু সম্ভব অতটুকু খাবেন। আপনি যে একটা পর্যন্ত আর খাইতে না পারেন, স্টপ করে দেন, সমস্যা নাই।
স্টপ করে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আস্তে ধীরে খান মামা। মামা শেষ তো আর লাগতো না, এটা আমি খাই, আরেকটা নেন। পানি সব বের করেন, খান, প্রেশার নিয়েন না, বসে খান দয়া করে।
আস্তে আস্তে খান,
আজকে পানি চ্যালেঞ্জ রমনা পার্কে। দর্শক আমি রমনা পার্কে এই প্রথম আসছি, এর আগে আসি নাই কখনো।
আপনি রিল্যাক্সে খান, তাড়াহুড়ো না, আনলিমিটেড টাইম, আপনার কোনো টাইম দিই না আমরা। আস্তে আস্তে খান, ধীরে ধীরে খান।
আপনারা কোনো টাইম দেয় নাই, আর পারবেন না। উনি যেহেতু চ্যালেঞ্জে পারে নাই, তাহলে আমার কি করবো জানেন? কথা সোজা, ওনার পানি সব আমি রেখে দেবো। আরে পানি বের করেন, সবগুলো পানি বের করেন। উনি চ্যালেঞ্জে হেরে গেছে, নিয়ে যাচ্ছি বলতে এখানে সবারই দেন একটা একটা করে পানি।
নিয়ে যাচ্ছি এগুলো সব নিয়ে যাবো ভাইয়া, পানি নিয়ে যান।
জুস লাগবে? এ ধরেন জুস নেন একটা, এ ধরেন জুস দুইটা, এ তিনটা, চারটা, এ পাঁচটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, এই সাতটা, এই আর কার কার লাগবে? আটটা, নয়টা, এই দশটা।
বুঝবে না, বুঝবে
কত শেষ? পানি লাগবে? পানি নেন, ওইগুলো সবগুলো দেন, সবাই সবারে দেন, সবারে দেন। ওনার উনি যেহেতু চ্যালেঞ্জে হেরে গেছে, ওনাকে আজকে আর রমনা পার্কে পানি বিক্রি করতে আমি দিব না। আমার চ্যালেঞ্জ এমন নেই। দর্শক কয়টা গেছে হিসাব করেন? এই এগারোটা, এই এগারোটা পানি নিয়ে চলে যান, আপনি চলে যান। এবার খেলা এটাই। চ্যালেঞ্জ ধরছেন কেন আমার সাথে? আপনি জানেন আমার চ্যালেঞ্জের নিয়ম জানেন তো? চ্যালেঞ্জ না আপনি ধরছেন কেন আমার সাথে? Okay fine. দর্শক মামা ঘাবড়ে গেছে। পানি টোটাল কয়টা গেছে?
এগারোটা।
এগারোটা পানি গেছে। জুস গেছে কয়টা?
জোস কয়টা মনে নেই আমার।
দশটা।
দাম কত হয়েছে?
টোটাল দাম হলো আপনার দশটা দুধ হলো তিনশো টাকা, পানি হলো তেরোটা।
তেরোটা।
জি, তেরোটা দাম হলো আপনার দশটা দাম, হ্যাঁ পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, তেরোটা কত? টোটাল কত হয়েছে? পাঁচশো ষাট টাকা। আপনি যেটা খাইছেন ওটা হিসাব করেন নাই?
না,
করেন নাই কেন? করেন, ওটা হিসাব করেন।
পাঁচশো, হ্যাঁ পাঁচশো ছয়শো টাকা।
আপনি দুইটা খাইছেন না, ওগুলো সহ হিসাব করেন।
ছয়শো, জি।
ছয়শো টাকা, ছয়শো টাকা। আরিয়ান ব্রো এটা ধরেন, উনি চ্যালেঞ্জে হেরে গেছে। তো আমার মনে হলো যে যেহেতু আমার চ্যালেঞ্জে আসছে মুন্সিগঞ্জের মানুষ, তো ওনাকে একটু আপ্যায়ন করা লাগবে। উনি পানি নিয়ে যেন মাথা কষ্ট করে সারা পার্ক ঘুরে বেড়াইতে না হয়, সেজন্য এগুলো কি করে দিলাম, সবাইকে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম, সবাইকে দিয়ে দিলাম।
করেন, এই ছয়শো টাকা কার? এই ছয়শো টাকা কার? আপনার? আচ্ছা, আপনি যদি মামিকে ভিডিওর মাধ্যমে I love you বলতে পারেন, তাহলে আরো পাঁচশো টাকা আমি আপনাকে বোনাস দিব। কথা সোজা, I love you.
আরে
মামির নাম ধরে বলতে হবে।
মামির নাম ধরে বলতে হবে।
ডলি ডলি, জি।
আবার ডলি বলেন, ডলি I love you.
এ ভাই আপনি কেন বলবেন?
ভাই আমি শিখা দিচ্ছি, আবার বলেন।
আরে ভাই
আর আর দেড়ু
আচ্ছা এই নেন মামা, আপনার জন্য আরো পাঁচশো টাকা কি দিলাম, বোনাস দিলাম।
বানার দিল
কথা সোজা, আজকে চ্যালেঞ্জটা এমন। দর্শক, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কি লস হয়েছে আমার চ্যালেঞ্জ এসে? হ্যাঁ, লাভ হয়েছে।
না, লাভ হয়েছে।
ভাই।